Kumardihi colliery staff colony এলাকায় পরপর পাঁচটি তালাবন্ধ ইসিএল এর আবাসনে চুরির ঘটনা এবং আরো দুটি তালাবন্ধ ঘরে চুরির চেষ্টায় ঘটনায় আতঙ্ক। ঝুমা চ্যাটার্জি নামে এক ইসিএল কর্মী জানান, গতকাল দুপুরে তিনি তার মেয়ের বাড়ি গিয়েছিলেন। তার ইসিএল আবাসনে তালা বন্ধ করে বৃহস্পতিবার সকাল এলাকার কয়েকজন মানুষ তাকে ফোন করে জানায় বাড়ির তালা ভাঙা। তিনি বাড়ি ফিরে এসে দেখেন ভেতরের সমস্ত জিনিস লন্ডভন্ড এবং আলমারি ভাঙা। আলমারিতে ছিল নগদ কুড়ি হাজার টাকা এবং কিছু সোনার অলংকার ও একটি ল্যাপটপ চুরি গেছে। এছাড়া আরো কি কি চুরি গেছে তা দেখার পরেই জানা যাবে বলেন তিনি। একই ব্লকে দীপক মণ্ডল, শ্যামল পাল এবং রাজলক্ষ্মী নামে এক মহিলার বাড়িতেও চুরির ঘটনা ঘটে। ঘটনায় স্বাভাবিকভাবে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। এছাড়াও এলাকার বিভিন্ন জায়গায় সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে চুরির কিনারা করতে তৎপর হয়েছে থানার পুলিশ। পাণ্ডবেশ্বর থেকে জিৎ মিশ্র রিপোর্ট, নিউজে।
কালকে মানে বিকেল দিকে দুপুর দুর্গাপুর গেছিলাম।
তারপর কি শুনলেন?
তারপরে তো ভোরবেলায় খবর পেলাম, আমার পাশের বাড়ি খবর দিল যে তোমার ঘরে এরকম এই কটা কোয়ার্টারে হয়েছে, তোমারটা হয়েছে কিনা বুঝতে পারছি না, তুমি এসো গিয়ে দেখো কি গেছে না গেছে, আমরা বুঝতে পারছি না।
এখন
তালাটা বাইরে থেকে কিন্তু নেই।
এখন বাড়িতে কি দেখলেন?
এখন তো দেখলাম আলমারি তছনছ করেছে, মোটামুটি সবই তছনছ করেছে।
টাকা পয়সা ছিল কিছু ঘরে?
না, টাকা পয়সা কিছু ছিল না, গয়নাগাটি ছিল কিছু।
গয়নাগাটি? আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার নাম রাজলক্ষ্মী চৌধুরী।
আমি কাল বিকেলবেলায় মানে আসানসোল গেলাম, বুঝলেন তো, মেয়ের বাড়ি। তা আজকে ভোরবেলাতে আমার এখানে ছেলেরা সব জানাচ্ছে তুমি আসো, এখানে তোমার কোয়ার্টারে সব চুরি হয়ে গেছে, সব ভাঙা ভাঙি সব। এসে দেখলাম সব ভেঙে দিয়েছে।
কি কি চুরি হয়েছে?
চুরি হয়েছে মানে ভেতর ঘরে আলমারিতে কুড়ি হাজার টাকা ছিল, আর আমার হাতের কানের বালাটা ছিল, আর একটা ল্যাপটপ ছিল। এটুকু আপাতত দেখলাম, অন্ধকারে দেখতে পাচ্ছি না, এটুকু এখন নেই একদম। আর আলমারিটা একদম ভাঙা।
কারোর সঙ্গে দুশ্মনী ফুসমনি ছিল আপনার?
না না, সেরকম আমার কোনো ইয়ে নেই।
আপনার পরিচয়?
আমি ঝুমা চ্যাটার্জি, এখানের মেয়ে, এখানের বউ সব।
বলছি, আমি ডিউটিতে ছিলাম, আমার কাকা হয়, আমার কাকিমা, এনার ঘরে আমি নিত্যযাত্রী আসা যাওয়া করি, আমার নিজের ঘর আমি মনে করি। তাছাড়া আপনার আমাকে ফোন করলো পাশের বাড়ির ছেলে সোমনাথ, যে এরকম ব্যাপার। আমি তখন আমার ডিউটি ছেড়ে তো আসতে পারি না হঠাৎ, তখন আমি জিজ্ঞেস করলাম পাশের বাড়ি আমার বন্ধুকে ফোন করলাম যে তুই গিয়ে দেখ কী হয়েছে। উনি এসেছে, দেখেছে, আমিও তৎক্ষণাৎ এসেছি, এমনকি ঢুকেছি, কাকিমাকে ফোন করেছি। ফোন করা মাত্র বলছে এই জিনিস ছিল, কুড়ি হাজার টাকা ক্যাশ ছিল, আর ল্যাপটপ ছিল, আর আপনার অর্নামেন্টস কিছু ছিল। তো সেই যাওয়া চুরিগুলো দেখতে পাচ্ছি এসে যে পাওয়া যায়নি। আর আর আদার্স কাগজপত্র তো দেখা হয়নি এখনও। এখন দেখতে গেলে অনেক কিছুই খোয়া গেছে আমাদের।
পুলিশকে জানানো হয়েছে?
পুলিশকে পুলিশ এসেছিলেন, আর সিভিক পুলিশ ছিল এখানে। তো পুলিশ এসে যেসব সামান দিয়ে ভেঙেছে, ইয়ে করেছে, সেগুলো নিয়ে গেছে, আমাদের সামনেই নিয়ে গেছে। তো এতে আমরা চাইবো যে পুলিশ তাড়াতাড়ি ব্যবস্থা নিক, তাছাড়া এর মধ্যে আমরা বৃহত্তর আন্দোলন যেতে পারবো।
আপ- আপনার পরিচয়?
আমি কাকিমা হয় আমার, আমি কুমারডি গ্রামের ছেলে, আমার নাম নয়ন চ্যাটার্জি।
আপনার নাম?
আমরাও কুমারডি গ্রামবাসী খুবই আতঙ্কের মধ্যে আছি। কিছুদিন আগে বিরাট একটি র্যাকেট দল তিলাবনী করে ডাকাতি করতে এসেছে। তার হাইলাইট আপনাদের খবরের মাধ্যমে হয়েছিল এবং আনন্দবাজার বিভিন্ন পত্রিকার মাধ্যমে। যাই হোক, কিছুদিন পর জানতে পারি সেটা বীরভূমের কোনো একটা র্যাকেট ছিল। কিছুদিন আগে গ্রাম থেকে বাচ্চা বাচ্চা দুটো মেয়ে কিডন্যাপ হয়েছে প্রায় এক সপ্তাহ আগে। আবার কিছুদিনের মধ্যেই আপনার তারপরে একজন সুইসাইড করে তার পরদিনই। আবার পাঁচ দিন পেরোতে না পেরোতেই আবার চারটে পাঁচটা কোয়ার্টারে আর সকালবেলা শুনছি যে আপনার তালা ভেঙে চুরি হয়ে গেছে, যেটা স্টাফ কলোনি জীবনে কোনো দিন এখানে চুরি হয়। আমার মনে হচ্ছে এর পিছনে কোনো র্যাকেট কাজ করছে। পুলিশ প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে বা আপনাদের প্রেসের কাছে অনুরোধ থাকবে জিনিসটাকে হাইলাইট করে এই র্যাকেটটাকে সঠিক র্যাকেটটাকে ধরা এবং এই জিনিস যাতে বন্ধ হয় এবং গ্রামবাসী যেন আতঙ্কমুক্ত হয়, এটাই আমাদের প্রশাসনকে আমরা বিভিন্নভাবে চাপ দিয়েছি, আমরা দলগতভাবে চাপ দিয়েছি, এমএলএ সাহেবও আমাদের চাপ দিয়েছেন। প্রশাসন বলেছেন আপনারা আমাদের কাজ করছি, আমরা খুঁজে বার করার চেষ্টা করছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি মিন্টু ব্যানার্জি, আমি সক্রিয় তৃণমূল কর্মী ভিলেজার্সে এবং হিন্দ মজদুর সভার এরিয়া প্রধান।